আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই ঘাস টিভি বাংলা চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা আপনারা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাস, গরু ছাগলের প্রিয় ঘাস। এই ঘাসটি একবার রোপণ করলে কমপক্ষে পাঁচ থেকে ছয় বছর পর্যন্ত আপনি এই ঘাসটি গরু ছাগলকে খাওয়াতে পারবেন। পাতাযুক্ত নরম রসালো ছাদযুক্ত ঘাস। ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাসে পাতা অনেক বেশি হয়ে থাকে। এই ঘাসটি নরম। এই ঘাসটি গরু ছাগলকে খাওয়াতে কোনো প্রকার মেশিনের প্রয়োজন হয় না, গোড়া থেকে কেটে দিলে সম্পূর্ণরূপে খেয়ে থাকে। তো ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাসটি গরুর পাশাপাশি ছাগলও কিন্তু খুব বেশি পরিমাণে এই ঘাসটি খেয়ে থাকে। ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাসে ভিটামিন রয়েছে তিরিশ পার্সেন্ট, প্রোটিন রয়েছে পঁচিশ পার্সেন্ট। তো ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাস খাওয়ালে দুধ ও মাংস উভয় বৃদ্ধি হয়ে থাকে, কারণ ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাসে ভিটামিন রয়েছে তিরিশ পার্সেন্ট, প্রোটিন রয়েছে পঁচিশ পার্সেন্ট। তো দেখেন, এই ঘাস যদি আপনি একবার জমি চাষ করে রোপণ করতে পারেন, তাহলে কমপক্ষে পাঁচ থেকে ছয় বছর পর্যন্ত আপনি অনায়াসে এই ঘাসটি গরু ছাগলকে খাওয়াতে পারবেন। যে কোনো ঘাসের চাইতে এই ঘাসটি অনেকটাই ভালো। যেমন আপনার যদি আপনার এই ঘাস যদি থাকে, তাহলে কিন্তু আপনি গরু ছাগল পালন করতে আপনার কোনো অসুবিধা হবে না, কারণ ঘাস হচ্ছে গবাদি পশুর প্রধান খাদ্য। তো যদি আপনি খামার করতে চান, তাহলে আমি বলবো আপনারা আগে ঘাস চাষ করবেন, কারণ ঘাস গবাদি পশুর প্রধান খাদ্য। তো এই কারণে ঘাসটা আগে চাষ করে নিতে হবে। এই ঘাসে খরচটা একেবারে কম। একবার যদি রোপণ করেন তাহলে পাঁচ থেকে ছয় বছর খাওয়াতে পারবেন। যে কোনো আপনার জমিতে রোপণ করতে পারেন, যেমন এঁটেল মাটি, বেলে মাটি, সকল প্রকার মাটিতে আপনি ঘাসটি রোপণ করতে পারেন, অথবা আপনার যে কোনো মৌসুমে আপনি রোপণ করতে পারেন। যেমন আপনার বছরে আপনার ছয়টি ঋতু হয়ে থাকে আমাদের বাংলাদেশে, এই ছয়টি ঋতুর মধ্যে আপনি যে কোনো একটি ঋতুর সময় আপনি রোপণ করতে পারেন। এই ঘাস রোপণ করতে কোনো দিনক্ষণের প্রয়োজন হয় না। তো আপনারা যদি এই ঘাসে যদি এখনও কোনো খামারি ভাই যদি কাটিং রোপণ করে নাও থাকেন, তাহলে আমি বলবো আপনারা অবশ্যই এই ঘাসটি আপনারা চাষ করবেন। এই ঘাসটি খুবই ভালো উন্নত জাতের পাতাযুক্ত নরম রসালো স্বাদযুক্ত ঘাস। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহু।